Hello everyone, welcome back to my channel. পৌষের হার কাঁপানো শীতে আমি খুকু এখন এসেছি মিরপুর হোপ মার্কেট। সকলকে শুভেচ্ছা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের শীতের কাপড় পাওয়া যায়, কত দামের মধ্যে, সবটাই আপনাদেরকে ঘুরে ঘুরে এখানে দেখাচ্ছি। আর যেহেতু হঠাৎ করে শীত পড়ে যাওয়াতে মানুষের ভিড়টাও খুব বেশি, আর আমরা হয়তো অনেকেই ভেবেছিলাম যে এবছর যা আছে সেই কাপড়টা দিয়ে চালিয়ে দেব, আর কিনবো না, সামনের বছর নতুন করে আবার কিনে নিব, তা আর হচ্ছে না। এখন আমাদের বাধ্য হয়েই কাপড় কিনতে আসতে হচ্ছে। আর সেই জন্য আপনারা কত দামে কিনতে পারবেন তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা, দেড়শো টাকার মধ্যে শীতের কাপড় বিক্রি করছে। যেহেতু প্রচণ্ড ভিড়ের চাপ আর অনেক অনেক পরিমাণে দোকান বসেছে, তো মানুষের চাপ সামলানো বড় দায়। সে কারণে ওরা একটা ফিক্সড দাম করে নিয়েছে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা। তো আপনার পছন্দের জিনিসটা, পছন্দের কাপড়টা সাইজ অনুযায়ী ওরা ওইভাবে দাম করছে। এখানে এসে আপনার দামাদামি করার সুযোগ হচ্ছে না, দামাদামি করতেও এখন আর পাচ্ছেন না, যেহেতু ভিড়। আমি বারবার বলছি যেহেতু ভিড়, সেই কারণে আপনারা আপনার একবারে পছন্দ করে সেই কাপড়টা কিনে নিতে পারবেন। আর খুবই কমে সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো। আর বাচ্চাদেরকে তো কষ্ট দেওয়াই যাবে না, বাচ্চাদের কথা চিন্তা করে তো আগে বাচ্চাদের জন্যই কিনতে হবে। বাচ্চাদের প্যান্ট, সোয়েটার যা কিনতে চান সব কিছুই আছে। বড়দের জিন্স প্যান্ট, জিন্স জ্যাকেট, সব কিছু, সব রকমের পোশাক আপনারা শীতের এখান থেকে কিনতে পাচ্ছেন। তবে বাচ্চাদেরকে তো নিয়ে আসা যাবে না একদম, বড়রা দু একজনে এসে কিনে নিতে পারবেন। প্রচণ্ড শীত, বাতাস বাইরে, সে কারণে খুবই সমস্যা হয়। তো আপনার পছন্দের কাপড়টা আপনি এসে কিনতে কিনে নিয়ে যাবেন। আর এখানে কি লাগবে আপনার, সব রকমেরই কাপড় আছে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে। এটা হচ্ছে পানির ট্যাঙ্কি সোজা, ওই জায়গাটাই বেশি কাপড়টা পাওয়া যাচ্ছে। হোপের পানির ট্যাঙ্কি সোজা, ওখানে এসে ওখান থেকেই, ওখানেই বেশি পরিমাণে দোকান, আর ওখান থেকে আপনার কিনে নিতে হবে। শীতে আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, আমার তো খুব শীত লাগছে, তারপরও আমি এসেছি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনাদের প্রয়োজনীয় জিনিসটা এখন আপনাদের শেষ সময় কোত্থেকে কিনবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি ধরনের কাপড় পাওয়া যায়, কি কি আছে এইটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকেও ধন্যবাদ সময় করে আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য যখন যা কিছু হয় আপনাদেরকে দেখানোর। তো আজকেও আমি সেই শীতে চলে এসেছি আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য যে শীতে আপনারা কোত্থেকে এসে আপনার পছন্দের কাপড়টা কিনতে পারবেন। খুব বেশি যে দাম ঠিক তা না, সুন্দর সুন্দর জিনিস এখন ওরা একবারে একটা ফিক্সড প্রাইস করে দিয়েছে যাতে কাস্টমারের সমস্যা না হয়, সময় নষ্ট না করতে হয়, ঘুরে ফিরে দেখে সুন্দর সুন্দর কাপড়গুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন।